একটা রাষ্ট্রীয় দায়িত্ব গুরুতর দায়িত্ব পেয়ে গেছে এই জন্য কথাবার্তার ভারসাম্যের ভারসাম্যহীনতা রয়েছে তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ কথা কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর খাটো তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত সে কি করে মেয়র হতে পারবে সেও তো আদালতের রায় নিয়ে হয়েছে যদি একই আইন একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইসরাক কেন হতে পারবেন এটা হলো জনগণের জিজ্ঞাসা আমার সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ে জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতে সে তো তার কাছে তো আদালতের রায় আছে আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও আইনসংগতভাবে সে যাওয়ার পরেও সরকার দায়ের জুড়ে তাকে বের হতে দিচ্ছে তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার রয়েছে